আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আমি ইখলাস হাসান, ICSA কুয়েত থেকে। U K diploma in cyber security ভবিষ্যতের জন্য সবচেয়ে চাহিদা সম্পন্ন একটি কোর্স। কুয়েতে বসেই অর্জন করুন ইউকে গভর্নমেন্ট অ্যাপ্রুভড এই ডিপ্লোমা, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এই কোর্সটি লেভেল ফোর এবং একশো বিশ ক্রেডিটের, যা আন্তর্জাতিক মানের একটি কোর্স। এই কোর্স থেকে আপনি শিখতে পারবেন সাইবার সিকিউরিটির হুমকি এবং এর ঝুঁকি, নেটওয়ার্ক সিকিউরিটি এবং ডেটাবেস ম্যানেজমেন্ট। এছাড়াও আপনি শিখতে পারবেন ইনসিডেন্ট রেসপন্স, ফরেন্সিক ইনভেস্টিগেশন সহ আরও অনেক কিছু। বিশ্বমানের এই কোর্সটি সম্পূর্ণ করুন ICSA থেকে। ভর্তির জন্য আপনার লাগবে ছবি, পাসপোর্ট এবং আপনার school certificate. High school pass এবং কম্পিউটার সম্পর্কে বেসিক জ্ঞান থাকলেই আপনি এই কোর্সটি করতে পারবেন। সিট সংখ্যা সীমিত, তাই আজই ভর্তি হয়ে আপনি আপনার সিটটাকে কনফার্ম করে ফেলুন। আমাদের অফিসের ঠিকানা অষ্টম তলা, Panasonic tower, Maliya, Kuwait city, Kuwait. ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ করুন plus eight eight zero one five two one seven six three four seven nine এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।